ওকে তিনটারে ধরে শিক্ষা দাও।
না। হ্যাঁ, এই তোর সব জায়গায় খুঁজলাম, কোথাও পাইলাম না, কি ব্যাপার? ফোন হাতে নিয়ে
এই নাও তোমার ফোন নাও। এই ওই দেখ দেখ, ওই এই যে ওই তাণ্ডব সিনেমা ইউটিউবে ছাড়ছে।
এই বেটা, তাণ্ডব সিনেমা তুই এখন দেখতাছস? এই তাণ্ডব সিনেমা তো আমরা অনেকদিন আগে দেখছি।
তুই চাপ দিছি। হ্যাঁ।
অনেকদিন আগে দেখছ।
হ্যাঁ দেখি তাণ্ডব।
দেখ
আরে পাগল ছাগল, এই সিনেমা বুঝছিস ফোনে দিব বেড়া, এটা হলে যাই দেখতে হয়।
হলো কেমনে দে ফোন দে।
হ্যাঁ
ফোন কো ফোন কোনে ফোন দিছস তুই?
তাই তো।
হে মজা করতেছে। দে দোস্ত ফোনটা দে দে আমার, আমি যামগা। আমার কোচ
আরে ওটা মজা করতেছে কই?
তুই কোন সময় দিছস? তুই প্রমাণ আছে সকালে কিছু খাইছস?
ও বেড়া, একে ধর, আমাদের সাথে বই থাকে তো ই আছে, যোগ্যতা আছে।
আমি ফোন দিলাম না। আরে আমার ফোন দে।
এই বেটা, তুই কোন সময় ফোন দিছস? হ্যাঁ কোন সময় দিছস?
আরে
এই বেড়া, এই তোর এই মার, এই মার, এই মার,
তোরে
আরে আমার ফোন দিয়ে দে।
হ্যাঁ যা, তোর ফোন তোর গলাতে দিমু, যা তুই।
না না না।
যত সব।
দোস্ত তোরা কামটা ভালো করলি না। আমি ভাবছিলাম তোর লগে একসাথে সিনেমা দেখবো ফোনে, কিন্তু তোরা আমার ফোনটা রাখা দিলি। তোরা কামটা ভালো করলি না।
ওই তুই তো সিনেমা দেখলি হুমায়ুন, মনে হয় ওই সিনেমা দেখে মন ভরে নাই, আর একটু সিনেমা দেখাই দেই। ওই তুই খারা, তোর সিনেমা দেখাই যাচ্ছি।
আমি আব্বারে কয়ে দিব তোরা আমার ফোন রাখা দিছ।
তোর বাবা আমাকে কচু করবো, যা যা যা। উলান।
ভালো হয়েছে। ওই আমার ফোনের লোক জানি কি।
আরে লোকটুক মনে করলে যে একবার ফ্লাশ মেরে দিব।
হ্যাঁ ঠিক আছে, চল দোকান দিয়ে চল।
কই গেলাম? ঘরে ফোনটা রাখছি, ফোনটা খুঁজে পাইতেছি না। মানুষ এই যে ঘরে,
কি হইছে? একটা জিনিস না বলে খালি চিল্লাচিল্লি শুরু করে দাও, খুঁজতে পারো না একটা জিনিস।
আরে খুঁজলাম তো পাইলাম না। যাবো একটা বাজারে, ফোনটা কই? ফোনটা খুঁজে পেলাম না।
ও ফোনটা তো দিহান নিয়ে বাইরে গেছে, হলো যে ইউটিউবে নতুন একটা শাকিব খানের সিনেমা হইছে, ওটা দেখবো তাই।
ওই যে ফোনটা রাখতেই পারি না, তোমার পোলাই ধরে কি সিনেমা দেখবো। এখন কই গেছে কথা দিলে? আর ফোনটা তো দরকার, আমি যাবো একটা বাজারে।
আমার তো কয়া যায় নাই।
আব্বা
কি রে তুই বলে আমার ফোন নিছস? ফোন কো, ফোন দে।
আরে ফোনই তো ওই যে বোতল আমার মারছে, আমার কাছে মায়েরা ফোন নিয়ে গেছে গা।
এই যে দেখছো, তোমার পোলারে আর মানুষ বানাতে পারলাম না, সেই বোকাই রয়ে গেল। তোর কাছ থেকে মাইরা ফোন নিয়ে গেল, তুই কি করলি? এই ফোনটা দরকারি জিনিস না, তুই কেন বাইরে নিয়ে গেছস?
আম্মা আব্বা ওই বোতল আর হুমায়ুন রে আমি ওর কাছে গেছি, ভাবছি যে ওই যে নতুন যে সিনেমা বেরিয়েছে শাকিব খানের, ওরা মনে হয় ওরা দেখে নাই, ওখানে নিয়ে তাহলে দেখবনি। ওর কাছে গেছি, ওরা কইলো যে দেখছি সিনেমা, পরে কয় ফোনটা একটু দেখি, এই কয়ে নিয়ে আমারে কয় যে তোর কই ফোন দিছস, কোনো ফোন টোন দেস নাই আমারে, এই কয়ে মাইরা মাইরা বাড়াই দিছে।
ভালো করছে, তোর মারছে না, আর বেশি বাড়িতে দরকার চাল। যা তাড়াতাড়ি ফোন নিয়ে আয়। যা কইছি তাড়াতাড়ি ফোন নিয়ে আবি, নাহলে তোর সে খাওয়া বন্ধ।
হ, ফোন নিবার সময় বারবার না করছিলাম যে নিস না নিস না, তা তো আমার কথা শুনলি না। ফোন আনলে তারপর তোর আজকে খাবার দিমু।
আব্বা তুমি চলো যাই আমার লগে।
না আমি যাইতে পারবো না, তুই ফোন দিছস তুই নিয়ে আবি,
আমি এখন কেমনে নিয়ে আমো? তুমি চলো না, তুমি না গেলে আর আমার দিব না।
না গেলে দিব না, সেটা আমি বুঝবো না। তাড়াতাড়ি যে আনবি, না আনলে তোর সে খাওয়া বন্ধ, তুই বাড়িতে থাকাবি না, তাড়াতাড়ি যা।
না আমার তুমি ন যাই।
ও আমরা না গেলে মারবো না, তুই যখন মাইরি খাইতে চাস তাহলে মাইরি খা, মাইরি খা, তুই মাইরি খা, যা তাড়াতাড়ি যাবি। তুই সারা জীবন এই হাবাই থাকবি, যা মাইর খেয়ে হইলেও ফোন নিয়ে আবি, যা কইছি। আমি বাজারে গেলাম, তোর পোলা যদি ফোন না নিয়ে হ্যাঁ তা তোরও খবর আছে।
এই লোকটাকে কিছুতেই বুঝাইতে পারি না, আমার পোলাটা একটু বোকা শোকা, যে যা কয় তার কথাই শুনে। এই লোকটাকে আমাকে পোলাটারে মারলো, আমার পোলার কি দোষ? আমার পোলা কি বুঝছিল নাকি যে ওরা মোবাইল দেখতে নিয়ে যাবো একবারে?
কি রে দিহান, কান্দাছস কেন, কি হইছে?
আর আর কইস না, সকালে ওই আমি ওই যে একটু ওই যে তাণ্ডব সিনেমা আছে না, ওটা আব্বার ফোনে ডাউনলোড করছে কালকে রাইতে, কইছি আজকে সকালে হুমায়ুন বোতল করে নিয়ে দেখবনি, কিন্তু ওরা বলে আগে দেখছে।
হ্যাঁ,
ওরা আমি বললাম আচ্ছা ঠিক আছে ভালো, তাহলে চল জায়গা। পরে ফোন আমারটা রেখে দিছে আর আমার মারছে, ফোন দেয় না। আব্বার কাছে কইছি, আব্বা মাইরা বাড়াই দিছে, এই জন্য কান্দাছি।
কি এর জন্য তোর আব্বা তোরে মারছে? আহারে, তোরে মনে অনেক মারছে তাই না? এই আমি একটা জিনিস বুঝলাম না, হুমায়ুন বিকল্প তোর ফোন নিয়ে নিল আর তুইও দিয়ে দিলি, ওদের কাছ থেকে রাইখে দিতে পারলি না?
না আমি ওগুলো তো আরো পারব না, ওরা তো আমার আরো মারে। আব্বা কি মার দিছে, ওরা আমার অনেক মারে, আমি যাম না ও কাছে।
যা পাগল, জঙ্গলে যাবি কিসের জন্য? কাকারে কই আমি ফোন নেওয়ার ব্যবস্থা করবনি, তুই যা বাড়িতে যা।
তুই একটু ব্যবস্থা করে দেখ, আমি দুই চোখ দিয়ে যাই যাই, এখন যদি আমি বাড়িতে যাই ফোন ছাড়া আমার মারবো। তুই আগে ফোনটার ব্যবস্থা করে দেখ যদি পাস নাকি যা।
আচ্ছা ঠিক আছে, যা করার আমি করতেছি, তুই কিন্তু জঙ্গলে যাস না, বাড়িতে চলে যাস।
দাদু দেয় যাবো, বাড়িতে গেলে আমার মারবো, আমি ওই মার খাবো নাকি? আর আমার কাছে গেলে ওরা আমার মারবো। আমি যে জঙ্গলে বসে থাকি।
কি রে স্নেহা, তুই এখানে একা একা মন খারাপ করে বসে রইছস?
আরে আর বলিস না, দিহান সব দিক থেকেই ভালো আছে, কিন্তু ওর মাথায় না বুদ্ধিটা মনে হয় একটু কম। আজকে ওর সাথে আমার দেখা হয়েছিল, ও বলল ওর বাবা নাকি ওরে মারছে।
এই আমি একটা জিনিস বুঝলাম না, দিহানের বাবা দিহানে মারছে, তাতে তোর মন খারাপ কিসের জন্য? হ্যাঁ, নিশ্চয় দিহান কোনো অন্যায় করছে, এর জন্য দিহানের বাবা দিহানরে মারছে, তাতে তোর কি?
আরে না না, ওর তো কোনো অন্যায় নাই। আসলে ও না আজকে অনেক খুশি ছিল, এর জন্য বিকল্প আর হুমায়ুন নিয়ে শাকিব খানের নতুন সিনেমা বেরোছে না তাণ্ডব, সেটা দেখবার চাইছিল। কিন্তু পরে না হুমায়ুন আর বিকল্প মিলা ওর কাছ থেকে ওর ফোনটাই নিয়ে নিছে। আর যখন দিহান ফোন চাইছে ওরে মায়ের ওইখান থেকে খেদাই দিছে। আর এই কথাটাই ও যে ওর বাবারে বলছে, ওর বাবা ওরে মারছে।
মারছে তাই না? একদম ঠিক কাজ করছে। আমি ওই জায়গায় থাকলে আমি ওর কানে নিচে ঠাস ঠাস করে দুইটা দিয়ে নিতাম। আচ্ছা, ও এরকম গাধা কিসের জন্য? হ্যাঁ, একটু চালাক চতুর হইতে পারে না?
দেখ লাবণ্য, ওর বুদ্ধি কম দেখে যে তুই ওরে মারবি এটা কিন্তু ঠিক না। আর তাছাড়া ও মন খারাপ করে জঙ্গলের দিকে গেছে, এমনিতেই তো ওর মাথায় বুদ্ধি নাই, কি দিয়া কি করে ফেলায়, তার জন্য আমার মনটা খারাপ রে।
আরে ধুর, ওর কিছুই হবো না, ও তো হাবা গোবা মানুষ তাই না? একদম সরল সোজা মানুষের কিছুই হয় না, ও দুনিয়া থেকে মরলেও তো পারে।
এই লাবণ্য, তুই সব কি উল্টাপাল্টা কথা বলতেছিস? হ্যাঁ, ওর জায়গায় আজকে যদি তুই থাকতি আর আমি যদি বলতাম তোর মতো মানুষ বাঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, তাহলে তোর কেমন লাগতো? হ্যাঁ
স্নেহা, তুই ওর কথা আমারে কইতাছস, আমার সাথে ওর তুলনা? আমি কি ওর মতো গাধা নাকি? আমি অনেক চালাক চতুর, ওর মতন না।
হয়েছে হয়েছে, তুইও মানুষ ও মানুষ, মানুষ এরকম ভাবে ছোট করে দেখতে নাই। যা যা।
হুম হুম যাইতাছি। তবে দিহানের জন্য তোর এত দরদ কিসের জন্য ওইটাই আমি বুঝতে পারি না, বুঝছস? দিহানের কথা বললেই তুই সেট করে ওঠো, যত সব।
শুধু আমার দিহানের জন্য না, আমার সবার প্রতি ভালোবাসা আছে। তোরা যেটা কি মনে করস আল্লাহ জানে।
দোস্ত অনেক কষ্টে ফোনটা তো ফ্ল্যাশ দিছি, ভালো হয়েছে, এই ফোনটা এখন চালান যাবো।
তো এটা যদি আমার হাতে থাকে বুঝছোস, তাহলে মনে করলি ওর বাপে বুঝছোস এলাকার মাতবর কাছে বিচার দেবো।
হ্যাঁ
এক কাজ করে এটা বেচা পালাই।
হ্যাঁ ঠিক কইছস, এই ফোনটা বেচে ফেলবো।
আই, আমি শুনলাম তোরা নাকি দিহানের ফোন কাইরা নিছস।
ফোন না তো কেরা কইছে?
এ দেখ, আমার কাছে মিথ্যা কথা বইলা কোনো লাভই নাই। দেখ, যদি দিহানের ফোন নিয়েও থাকোস না, খুব ভালো কাজ করছস, আমি তো তোদের দলেই।
হ্যাঁ কস কি, তুই আমাকে দলে?
এই তো, এটাই তো দিহানের ফোন তাই না?
হ্যাঁ
আরে হ, এই যে এইটাই নিছি।
খুব ভালো কাজ করছস। শোন, এরপর দিহানের সাথে দেখা হইলে ওর কাছ থেকে সবকিছুই কেড়ে নিবি, প্রয়োজনে ওর জামা কাপড় কেড়ে নিবি।
হ তুই ঠিক কইছস, দিহানের কাছে যা কিছু পামু সবই আমরা নিয়ে যাবো, কিন্তু সকাল থেকে আর কোনো জায়গায় দেখতাছি না।
আরে ওরা দেখবি কোত্থেকে? শুনলাম ও নাকি মন খারাপ করে জঙ্গলে দিয়ে গেছে, ওর বাবা ওরে মারছে, তোরা ফোন নিয়ে গেছস না?
যাক ভালো হয়েছে। এবার যদি ওই তার চাচা ফোন চায় বুঝছোস, ফোন পাবো না, কারণ দিয়ানি পলাইছে।
হ্যাঁ ঠিক কইছস। হুমায়ুন চল এই ফোনে যাই কিছু নাম লাগে ভিডিও দেখো।
আচ্ছা ঠিক আছে, তারা তাহলে যা, আমিও যাই।
হ্যাঁ চল চল
ঠিক আছে চল।
চল।
কি হয়েছে তোর?
কেরা কেরা কথা কয়?
আমাকে খুলে ক। আমি তোর পিছনে।
হ্যাঁ এই আপনি কে?
তুই আমারে দেহে ভয় পাইস না, আমি এই নিচু গাছেই থাকি। তোর কান্দা আমি সহ্য করতে পারলাম না, তার কারণে তোর কাছে আমি ছুটে আসলাম। তোর কি সমস্যা আমারে খুলে ক, দেহি আমি কোনো সমাধান করতে পারি নাকি।
এই এই দেন, আসলে আমি আপনার কয়ে কি হইব, তারপরেও কই শুনেন। আমি একটু বোকা শোকা দেখা আমার বন্ধু বান্ধব বা আমার সবাই আমার লাগে খালি খ্যাস খ্যাস করে মারে ধরে। সকালে আব্বার ফোনটা নিয়ে একটু বাইরে গেছি, আমার বন্ধু আমার মায়েরা ওই ফোনটা রাইখা দিছে দেখে আব্বা আমার মারছে। এখন আমি সাহস পাইতেছি না, আমার বন্ধু বান্ধবের সামনে যদি যাই আবার মারবো, আর আমি যদি ফোন না নিয়ে বাড়িতে যাই তাহলে আব্বা আমার মারবো। কি করবো তাই মনের দুঃখে এনে বয়ে বয়ে কান্দাছি।
বুঝতে পেরেছি, তোর ফোনের ব্যবস্থা আমি করে দিচ্ছি। আমি তোকে এমন একটা জিনিস দিব, ওই জিনিসটা তোর সাথে থাকলে তোর সাহস বুদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে।
ঠিক আছে তাহলে আইনা দাও, আমি আর আমার বন্ধু বান্ধবের কাছে যাবো না, ওরা আমার বন্ধু না, ওরা আমার শত্রু।
ঠিক আছে। সিরিং বিরিং হপ হু। ধর, এই ফুলটা সবসময় তার হাতে রাখবি।
আমার কি হলো, সমস্ত শরীর ঝাঁকি মেরে উঠলো, আর এই ফুল দিয়ে আমি কি করবো?
শোনো, তোমার এই শরীরটা আগের মতো নাই, তোমার শরীরে অনেক শক্তি এসেছে, অনেক সাহস এসেছে। এই ফুলটা আমি তোমাকে দিলাম, এই ফুলটারে তুমি যা বলবে তোমাকে তাই করে দিবে। তুমি যদি চাও যে তোমার বন্ধু বান্ধবকে শিক্ষা দিতে, তুমি শিক্ষা দিতে পারবে, আর তোমার ফোনটাও তুমি নিতে পারবে। এটা একটা জাদুর ফুল। এবার আমি বিদায় নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যালো কই গেল? যাই যাই হয়েছে, এই জাদুর ফুল যদি কাজ করে তাহলে আমার ফোন পাইলে তো পাইলে আমি, আর যদি না পাই তাহলে ওকে এমন শিক্ষা দিমু একদম ওর বাপের নাম বলে আলামো। আমার লোক সবসময় এই করছে, এইবার বোঝামো যে কত ধান কত চাল, এতদিন আমার লোক করছস, এবার আমার সময় আইছে। ও পলাইছস জানি, ডরে পলাইছস। আমার কাছে এখন শক্তির অভাব নাই, হ্যাঁ, আর তাছাড়া আমার কাছে জাদুর ফুল আছে, তগরে পাইলে একদম চান্দের দেশে বাড়াই দিব, কিন্তু ওগরে তো দেখতেছে না। আচ্ছা জাদুর ফুল, তুমি একটা কাজ করো, ওরা তো এই জায়গায় নাই, মনে হয় কোনো জায়গায় গেছে, তুমি আমার ওর কাছে নিয়ে চলো, যাও এবার নিয়ে যাও।
দোস্ত সেই কিন্তু।
হ্যাঁ ওই বেটা,
হ্যাঁ এই
ওই বড়াই ফোন নিলি কে? হ্যাঁ ফোন দে।
ওই তারা একটা থাপড় দেন দিকে ভালো দিব।
ওই
ফোন আমার ফোন আমি নিছি, তোর কি
কি রে?
কত বড় সাহস, থাপড় দিবা চাই।
সকালে ফোন নিয়ে গেছিলি কেন?
এই থাম থাম থাম।
ওই বোতল আমার ফিরে আসছে, তোর খেয়াল দিব।
এই কি রে, তুই কেমনে করে এলি? এই জায়গায় তো তখন কেউ ছিল না।
তোরা কি মনে করছস আমি এখনো আগের মতো বোধহয় আছি, তাই না? দাঁড়া, তোদের শিক্ষা আমি দিতেছি। এই দেখছস আমার হাতে এটা কি? এরে দে তোদের শিক্ষা দিব।
হ্যাঁ কি করবি?
কি এই ফুলের শিক্ষা দিবি?
এই ফুল? কিসের ফুল, কিসের শিক্ষা? তারা কি বলতাছস?
আরে কইস না, সকাল সকাল কোন দিয়ে কি খাই আইছে না খাই আইছে তার না ঠিক।
ও খাইছি না না খাইছি মনে
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মোবাইলের হাতে কেন?
তাই তো।
আই তুই না নিয়ে নিছিলি, আবার ফেরত দিছিস নাকি?
তাই তো।
ধর বুঝছি, তোকে তিনটারে শিক্ষা দিতে হইব।
হ্যাঁ
তোর তিনটা একই দলের। খারাপ
হ্যাঁ
শিক্ষা দিবি মানে কি বলতাছস?
জাদুর ফুল, ওকে তিনটারে দিয়ে শিক্ষা দাও। যা যা যা, আর কোনদিন আমার লগে লাগতে আইস তোকে দেখে নিমু। দেখ এই জাদুর ফুলে আসলে ভালো হয়েছে। এখন আমি যাই আব্বারে ফোনটা দেখা।
এই দাঁড়া, তুই এটা কি করছা? ওর কপালে এরকম করে দাগাইছিস কি লেগে?
আরে চাচু, তুমি আমার বকতেছো কিসের জন্য? দীপ্তি কার্টুন দেখতেছিল, কার্টুনের ভিতরে একটা মেয়ের তিন চোখ ছিল, তাই দীপ্তি আমার বলছে যে আমারও তিন চোখ বানিয়ে দাও, পরে আমি ওরে তিন চোখ বানিয়ে দিছি।
জি আমি তো বলেছি আমাকে চক এঁকে দাও।
দেখছো, এখন দেখছো, দীপ্তি আমার আর্ট করে দিতে বলছে।
তাই প্লান কবে থেকে এলো, প্লান ডাট করে দিবি। দেখো না, আর দেখো না আব্বা, এই যে দেখো, ওই যে কি করছে প্লানটা, এই যে কপালের মধ্যে কি করে দিছে।
কি হইছে নে? ও চোখ আঁকায় দিছে।
আরে দাদু, আমি মজা করে চোখ আঁকিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, ওরে বাড়িতে নিয়ে যা, নিয়ে যায় ধুয়ে দিবার কাকার মাইরে। আর শোনো, তোমারও বলি, ওই পোলাপানে বললেই কপালের মধ্যে এইসব আঁকতে হয় না, কারণ ক্ষতি হয়, রং টং অনেক টাইমে মনে করো যে অনেক রকমের ইনফেকশন হয়।
ঠিক আছে দাও, বাসায় নিয়ে ভালো করে দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে চাচু। দাদু চলো বাড়িতে চলো।
হ্যাঁ চল।
সব দোষ তোমার, তোমার কারণে ফোন আর পাইলাম না। তোমার আজকের পায়ে পোলাটা এরকম হয়েছে, এমনিতে হাবা গুবা, তার মধ্যে তুমি দেও সায়, তাহলে কি করবো? করবোটা কি?
তুমি আমার দোষ কি লিগা? আমি কি জানি নাকি যে তোমার পোলায় ফোন নিয়ে যাও নিয়ে দেখবো?
হ, তোমার দুশ্মন না, আমার বাড়িতে আর 5-6টা মানুষ আছে, তারই দুশ্মন। কোন জায়গায় না খুঁজছি, সারা এলাকা শুদ্ধ খুঁজছি, কোথাও খুঁজে পাই নাই। আমি আর খোঁজবার পাম না।
হ্যাঁ
হ্যাঁ দিহান,
হ্যাঁ, এই তোর সব জায়গায় খুঁজলাম, কোথাও পাইলাম না, কি ব্যাপার? ফুল হাতে নিয়ে?
কোথায় পাইলি?
এই নাও তোমার ফোন নাও। আর এই যে ফুল দেখতেছো না, এটা জাদুর ফুল। আর আমি আর আগের মতো হাবাগুবা নাই, আমার এখন আর কেউ কিছু কইতে পারে না।
তাই নাকি?
হ্যাঁ।
জাদুর ফুল এটা তুই কই পাইলি?
আরে পাইছি পাইছি, একটা বেডি আমারে দিছে। তোমরা ওটা বুঝবা না, ওটা অনেক কাহিনী, তোমাকে আমি কমুনি। চলো তাহলে বাড়িতে চলো।
আচ্ছা ঠিক আছে, চল।
চলো।